কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদে কৃষি আইন বাতিল সহ একাধিক দাবিতে পথে প্রতিবাদ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষক সমিতির করা হয় সভা। এরপর মিছিল শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five. কেন্দ্রের জনবিরোধী নীতির প্রতিবাদে কৃষি আইন বাতিল সহ একাধিক দাবিতেই পথে প্রতিবাদ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক মুর্শিদাবাদ জেলা শাখার। সোমবার বহরমপুরের তৃণমূল ভবনের সামনে জমায়েত হন সংগঠনের সদস্য, তৃণমূল জেলা নেতৃত্ব সহ শিক্ষক শিক্ষিকারা। তৃণমূল ভবনের সামনেই করা হয় সভা। জেলার বিভিন্ন ব্লক থেকে তৃণমূল শিক্ষক সমিতির প্রতিনিধিরা সামিল হন কর্মসূচিতে। সভা শেষে হয় র্যালি। টেক্সটাইল মোড় থেকে শুরু হয় শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে র্যালি। র্যালিতে পা মেলান মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আবু তাহের খান সহ শিক্ষক সংগঠনের রাজ্য ও জেলার নেতৃত্ব এবং শিক্ষক শিক্ষিকারা।
ধান্দাবাজ বদমাইশ এই বিজেপি চিরদিনের মতো নিশ্চিহ্ন হয়ে যায়, সেইটাই সারা ভারতবর্ষের মানুষ দেখতে চাইছে।
বন্দে মাতরম। জনবিরোধী কৃষক আইন বাতিল করতে হবে। এই দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে।
আজকে West Bengal Trinamool secondary teachers অ্যাসোসিয়েশনের আমরা মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে ব্যাপক আন্দোলন গড়ে তোলার জন্য একটা মহামিছিল আমরা আজকে সংগঠিত করছি। কেন্দ্র যে কৃষি আইন, কৃষক বিরোধী আইন, এটা বাতিল করার দাবিতে, কেন্দ্রের লাভজনক যে সমস্ত সংস্থাগুলো আছে সেগুলোকে বিক্রি করছে তার প্রতিবাদে বন্ধ করার জন্য তার দাবিতে, রেল বেসরকারিকরণের দাবিতে যে চেষ্টা চালাচ্ছে কেন্দ্র সরকার তার বিরুদ্ধে আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সুব্রত বক্সির নেতৃত্বে আমরা জেলায় আমাদের আবু তাহের নেতৃত্বে আমরা এটা সংগঠিত করছি, আমাদের রাজ্য কমিটির সভাপতি দিব্যেন্দু মুখার্জির নেতৃত্বে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।